নামকরণ। বৃদ্ধ আব্দুল মুত্তালিব তখন কাবা গৃহে বসিয়া আপন গোত্রের লোকদিগের সহিত নানা বিষয়ে আলোচনা করিতেছিলেন। একটি অভূতপূর্ব নৈসর্গিক পরিবর্তন লক্ষ্য করিয়া সকলেই বিস্মিত হইলেন। এমন সুন্দর প্রভাত তো তাহারা আর কখনও দেখেন নাই। এমন সময় সংবাদ আসিল, আমিনা এক পুত্ররত্ন প্রসব করিয়াছেন। হর্ষ ও বিষাদে আব্দুল মুত্তালিবের হৃদয় ভরিয়া গেল। আজ তাহার প্রিয় পুত্র আবদুল্লাহর বিয়োগ বেদনা বড় করুণ হইয়া বাজিয়া উঠিল। পক্ষান্তরে এই মৃত পুত্রের স্মৃতি বহন করিয়া আসিল এই নবাগত তরুণ অতিথি। এ সংবাদও তো তাহার জীবনে কম আনন্দের নহে। সংবাদ পাওয়া মাত্রই তিনি আমিনা গৃহে উপস্থিত হইয়া আবদুল্লাহ তনয়ের মুখ দর্শন করিলেন। কি সুন্দর জ্যোতির্ময় বেহেশতি মুখশ্রী! আব্দুল মুত্তালিবের চোখ জুড়াইয়া গেল। আকুল আগ্রহে শিশুটিকে কোলে লইয়া তৎক্ষণাৎ তিনি কাবা ঘরে আসিয়া তাহার জন্য প্রার্থনা করিলেন। অতঃপর শিশুটিকে দোলা দিতে দিতে লইয়া গিয়া আমিনার কোলে ফিরাইয়া দিলেন। তখন কি জানিতেন কাহাকে তিনি দোলা দিতেছেন? সাত দিন পরে আরবের চিরাচরিত প্রথা অনুযায়ী আব্দুল মুত্তালিব শিশুর আকিকা উৎসব করিলেন। মক্কার বিশিষ্ট কুরাইশ নেতৃবৃন্দ ও আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া হল। উৎসব শেষে কুরাইশ দলপতিগণ শিশুকে দেখিয়া খুশি হইলেন এবং কৌতূহলী হইয়া জিজ্ঞাসা করিলেন, শিশুর নাম কি রাখিলেন? মুহাম্মদ। কোন এক অদৃশ্য ইঙ্গিতে আব্দুল মুত্তালিব এই কথা বলিয়া ফেলিলেন। মুহাম্মদ, এমন অদ্ভুত নাম তো আমরা কখনো শুনি নাই। দেবতার নামের সঙ্গে নাম মিলাইয়া রাখিলেন না কেন? তৎকালে কুরাইশদিগের মধ্যে ইহাই ছিল প্রথা, দেবদেবীদের নামের সঙ্গে মিলাইয়া শিশুর নামকরণ করা হইত। বৃদ্ধ বলিলেন, আমার এই স্নেহের নাতিটি বিশ্ববরেণ্য হইবে। সমগ্র জগতে ইহার মহিমা ও প্রশংসা পরিকীর্তিত হইবে। এই জন্য ইহার নাম রাখা হইয়াছে মুহাম্মদ। সকলে শিশুকে আশীর্বাদ করিয়া চলিয়া গেলেন। এদিকে বিবি আমিনাও গর্ভাবস্থায় স্বপ্ন দেখিতেন তাহার প্রাণের দুলালের নাম যেন আহমদ রাখা হইয়াছে। এই জন্য মুহাম্মদ নামের সঙ্গে সঙ্গে তিনি আহমদ নামও রাখিয়া দিলেন। এইরূপে নূর নবী দুই নামে অভিহিত হইলেন, মুহাম্মদ ও আহমদ। মুহাম্মাদের অর্থ চরম প্রশংসিত আর আহমদের অর্থ চরম প্রশংসাকারী। বলা বাহুল্য, প্রাচীন ধর্মগ্রন্থসমূহে হযরত সম্বন্ধে যেসব ভবিষ্যদ্বাণী করা হইয়াছে তাহাদের মধ্যেও এই দুইটি নামেরই উল্লেখ দেখিতে পাওয়া যায়। মুসলিম জগতে এই দুইটি নাম চিরপরিচিত। প্রত্যেকেই আমরা হযরতকে এই দুই নামে ডাকি, চিনি এবং পরিচয় দিই। কিন্তু এই দুই নামের ব্যাখ্যা কি, তাৎপর্য কি, হযরতের জীবনে ইহাদের কোনো সার্থকতা আছে কিনা, একটি নামের পরিবর্তে দুইটি নামের প্রয়োজনীয়তা বা কেন হইল, সে কথা কি আমরা কখনো গভীরভাবে চিন্তা করিয়া দেখিয়াছি? মুহাম্মদ ও আহমদ নামের মধ্যে একটি গভীর দার্শনিক রহস্য লুক্কায়িত রয়ে আছে।
হযরতের পূর্ণ পরিচয়ের জন্য দুইটি নামেরই নিতান্ত প্রয়োজন। শুধু মুহাম্মদ বা আহমদ দ্বারা তাহার স্বরূপ সম্পূর্ণরূপে ধরা পড়ে না। দুইটি মিলিয়া এক হইলেই তবে তাহাকে সত্যরূপে চেনা যায়। কাজেই বলা যাইতে পারে, নাম দুইটি পরস্পর পরস্পরের পরিপূরক। এই দুইটি চুম্বক শব্দের ব্যাখ্যা করিলেই হযরতের গোটা সত্তা এবং স্বরূপ আমাদের চক্ষে প্রতিভাত হইবে। পাঠক দেখিতেছেন, এক নামে তিনি মুহাম্মদ, অন্য নামে তিনি আহমদ। অর্থাৎ একদিকে তিনি চরম প্রশংসিত, অপরদিকে চরম প্রশংসাকারী। কিন্তু বলিতে পারেন কি, কাহার দ্বারাই বা তিনি চরম প্রশংসিত আর কাহারই বা তিনি চরম প্রশংসাকারী? আল্লাহর দ্বারাই তিনি চরম প্রশংসিত হইয়াছেন, আবার আল্লাহকেই তিনি চরম প্রশংসা করিয়াছেন। অন্য কথায়, যে চরম প্রশংসা ও সম্মান মুহাম্মদ লাভ করিয়াছেন, অন্য কাহার ভাগ্যে তাহা ঘটে নাই। পক্ষান্তরে মুহাম্মদ আল্লাহর যে প্রশংসা ও যে গুণকীর্তন করিয়াছেন, অন্য কাহার দ্বারা তাহা সম্ভব হয় নাই। উভয় দিকে হইতেই প্রশংসা ও গৌরব দানের চূড়ান্ত হইয়া গিয়াছে। এখন দেখা যাক, এই চরম প্রশংসিত ও চরম প্রশংসাকারী কে হইতে পারেন। চরম প্রশংসিত একমাত্র সেই হইতে পারেন যাহার মধ্যে চরম পূর্ণতা আছে। সর্বশ্রেষ্ঠ না হইলে কেহ কখনো সর্বশ্রেষ্ঠ প্রশংসা লাভ করিতে পারেন না। যাহার মধ্যে অপূর্ণতা বা ত্রুটি বিচ্যুত থাকে, তাহাকে কেহ চূড়ান্ত প্রশংসা করে না, করিতে পারা যায় না। কাজেই চরম প্রশংসিত বলিলেই এই সর্বশ্রেষ্ঠত্বের কথা সর্বপ্রথমে আমাদের মনে জাগে। চরম প্রশংসিত হইতে হইলে তাহাকে সর্বশ্রেষ্ঠ বা অনুপম হইতে হয়। সুতরাং একথা স্পষ্ট যে আল্লাহ যে মুহাম্মাদকে সৃষ্টি সর্বশ্রেষ্ঠ নিদর্শন রূপে প্রদর্শন করিবেন, সমস্ত পরিপূর্ণতা যে তাহাকে দিবেন, তাহাকে যে চরম এবং পরম আদর্শ রূপে বিশ্ববাসীর সম্মুখে তুলিয়া ধরিবেন, এই ইঙ্গিত পাইতেছেন আমরা তাহার মুহাম্মদ নামের মধ্যে। পক্ষান্তরে আল্লাহর পরিপূর্ণ সত্য পরিচয় যে মুহাম্মাদের দ্বারাই সারা জগতে বিকশিত হইবে, মুহাম্মাদের হস্তেই যে আল্লাহর প্রকৃত স্বরূপ উদ্ঘটিত হইবে, এই ইঙ্গিতই পাইতেছি আমরা তাহার আহমদ নামের মধ্যে। কোনো ব্যক্তি বা বস্তুর চরম প্রশংসা কেবলমাত্র তিনিই করিতে পারেন যিনি সেই ব্যক্তি বা বস্তুর রূপ ও গুণ সম্বন্ধে পূর্ণ জ্ঞান রাখেন। কাজেই মুহাম্মদ যে আল্লাহর প্রকৃত স্বরূপ সম্বন্ধে পূর্ণ জ্ঞানের অধিকারী হইবেন এবং তাহার সত্য পরিচয় যে একমাত্র তিনিই দিতে পারিবেন, এই কথারই আভাস পাইতেছি তাহার আহমদ নামের মধ্যে। অতএব দেখা যাইতেছে, আল্লাহর বিচিত্র লীলা প্রকাশের জন্য মুহাম্মদ সৃষ্টির প্রয়োজন ছিল। অবশ্য আল্লাহ সর্বশক্তিমান এবং সকল অভাব ও সকল প্রয়োজনের অতীত, জানি তবু বলি, সৃজন লীলার সার্থকতার জন্য মুহাম্মাদকে কল্পনা না করিয়া তিনি পারেন নাই। নিখিল সৃষ্টির মূলে যদি কোন উদ্দেশ্য নিহিত থাকিয়া থাকে, তবে সে হইতেছে আল্লাহরই আত্মপ্রকাশের উদ্দেশ্য। আল্লাহ তাহার এই সৃষ্টি লীলার মধ্যে দিয়া নিজেকে ব্যক্ত করিতে চান। আপন মহিমায় অন্তর্লীন হইয়া থাকিলে যে কাহাকে চিনিত, কে তাহাকে চিনিত? শুধু স্রষ্টা থাকিলেই হয় না, দ্রষ্টাও চাই, নতুবা স্রষ্টার সৃষ্টি সার্থক হইবে কেন? দ্রষ্টা না থাকিলে কে স্রষ্টার মহিমা পরিকীর্তন করিবে? উপযুক্ত গুণের কদর করিবার জন্য তাই প্রয়োজন হয় উপযুক্ত গুণগ্রাহীর। আল্লাহ তাআলা ও তাই আত্ম অভিব্যক্তির জন্য এমন একজন উপযুক্ত গুণগ্রাহী বা অন্তরঙ্গ বন্ধুর প্রয়োজন অনুভব করিতেছিলেন, যাহার নিকট তিনি আপন স্বরূপ উদ্ঘাটন করিতে পারেন এবং যিনি সেই মহাসত্যের বেগ ধারণ করিবার সামর্থ্য রাখেন। এই জন্যই বিশ্ব সৃষ্টির সঙ্গে সঙ্গে এমনই একজন উপযুক্ত মহাপুরুষের সৃজন অনিবার্য হইয়াছিল। সেই ভাগ্যবান মহাপুরুষই হইতেছেন মুহাম্মদ। দেশের সম্রাট যদি তাহার অধীন কোনো কর্মচারীর সহিত কোনো ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করিতে চান, তবে পূর্বে হইতেই তাহাকে উচ্চপদ ও খেতাব দিয়া মৈত্রী স্থাপনের উপযুক্ত করিয়া লন। বিদ্যুৎ প্রবাহকে কোথাও সঞ্চারিত করিতে হইলে তাহার ধারক যন্ত্র রিসিভারকেও তদনুযায়ী শক্তিশালী করিয়া লইতে হয়। হযরত মুহাম্মদকে ঠিক তাহাই করা হইয়াছিল। আপন সৃষ্টি বান্দা হইলেও আল্লাহ তাহাকে সর্বগুণে গুণান্বিত করিয়া বিশ্বের সম্মুখে তুলিয়া ধরিয়াছিলেন। আল্লাহর বিরাট বিরাটত্বের খাতিরে মুহাম্মদকেও বিরাট করিয়া সৃষ্টি করিতে হইয়াছিল। পূর্ণ আল্লাহর পূর্ণ পরিচয়ের জন্য একজন পূর্ণ মানুষেরই তো প্রয়োজন। এখানে প্রশ্ন জাগিতে পারে, মুহাম্মাদের পূর্বে তবে কি জগতে কোনো পূর্ণ মানুষ আসেন নাই, অথবা জগৎবাসী কি আল্লাহর পূর্ণ পরিচয় পায় নাই? এর উত্তর বলা যায় না। মুহাম্মদ পূর্বে বহু পয়গম্বর ও তত্ত্বদর্শী সাধু পুরুষের আবির্ভাব হইয়াছিল, কিন্তু নিজেদের ধারণ ক্ষমতার অপূর্ণতার জন্য আল্লাহর সম্পূর্ণ ও ব্যাপক পরিচয় কেহই পান নাই, অপরকে দিতে পারেন নাই। সেই গৌরব সঞ্চিত হইয়াছিল পূর্ণ মানব মুহাম্মাদের জন্য। কাজেই আমরা বলিতে পারি, মুহাম্মাদের পূর্বে কোনো পূর্ণ মানুষকে আমরা দেখি নাই, পূর্ণ আল্লাহকেও পাই নাই। মুহাম্মাদের আহমাদ রূপ এখনও প্রকটিত হয় নাই। আল্লাহ তাআলাকে তিনি কিরূপ প্রশংসা করিবেন, কিভাবে তাহার পরিচয় দিবেন এবং সে প্রশংসা ও পরিচয় চরম এবং পরম হইবে কিনা তাহার বিচার করিবার সময় এখনো আসে নাই।
মুহাম্মাদের জীবন শেষে সে বিচার আমরা করিব। মুহাম্মাদকে আল্লাহ হাবিব বা দোস্ত বলিয়া পরিচয় দিয়াছেন এবং তিনি যে রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ সমগ্র সৃষ্টির বুকে আল্লাহর মূর্তিমান করুণা ও আশীর্বাদ, এই কথা ঘোষণা করিয়াছেন। ইহা খুবই স্বাভাবিক হইয়াছে। চরম প্রশংসার সঙ্গে চরম প্রেম এবং আশীর্বাদ ও জড়িত থাকে। শিল্পী যাহাকে আপন মনের সমস্ত মাধুরী ও সুষমা মিশাইয়া নিখুঁতভাবে রচনা করেন, তাহাকে সে কেবল প্রশংসাই করেন না, ভালোবাসেন। বিশ্বশিল্পী তবে কেন তাহার এই শ্রেষ্ঠ শিল্পকে ভালোবাসিবেন না? এই জন্যই মুহাম্মদ আল্লাহর মাহবুব বা প্রেম সম্পদ। শুধু তাহাই নয়, যেহেতু মুহাম্মদকে আল্লাহ ভালোবাসেন, এ কারণে মুহাম্মদকে যাহারা ভালোবাসেন অথবা মুহাম্মদ যাহাদিগকে ভালোবাসেন তাহাদিগকেও আল্লাহ তাআলা ভালোবাসেন। কাজেই মুহাম্মদের আবির্ভাব বিশ্ব মানুষের জন্য এক অপূর্ব কল্যাণের উৎস হইয়া উঠিয়াছে। প্রেমের ধর্মই এই। মুহাম্মদ হইলেন যেমন তাহাকে হাবিব হইতে হয়, তেমনি তাহাকে আহমদ না হইয়াও উপায় নাই। মুহাম্মদ এমন শব্দ যাহার মধ্যে হাবিব ও আহমদের ধারণা ওতপ্রোতভাবে নিহিত থাকে। শ্রেষ্ঠ শিল্প শুধু শিল্পীর শ্রেষ্ঠ প্রেম লাভ করিয়াই ক্ষান্ত হয় না, বিনিময়ে শিল্পীর শ্রেষ্ঠ মহিমাও সে ঘোষণা করে। শিল্পের মধ্যে শিল্পীর আত্মপ্রকাশ ঘটে। শিল্পের প্রশংসা তাই প্রকৃতপক্ষে শিল্পেরই প্রশংসা। শিল্প অচেতন হইলে শিল্পের প্রশংসা সে নীরবে করে, সচেতন হইলে প্রকাশ্য করে। ঠিক যে পরিমাণে শিল্প সার্থক ও সুন্দর হয়, সেই পরিমাণে শিল্পীও সার্থক ও সুন্দর হইয়া দেখা দেয়। কাজেই শিল্প যদি চরম প্রশংসিত ও পরম পূর্ণ হয়, তবে শিল্পীও তখন তার মধ্য দিয়ে চরম প্রশংসিত এবং চরম পরিচিত না হইয়া পারে না। আদর্শ শিল্পের মধ্যে শিল্পীর সমগ্র অন্তর মানসটি ধরা পড়ে। শিল্পীর যাহা কিছু অনুভূত, যাহা কিছু প্রেরণা, যাহা কিছু দরদ এবং যাহা কিছু গুণপনা বা কলাকৌশল, সমস্তই রূপায়িত ও লীলায়িত হয় তাহার সেই শিল্পের মধ্যে। শিল্প যেমন করিয়া শিল্পীকে জানে, তেমনটি আর কে জানে? শ্রেষ্ঠ শিল্প জানে তার শিল্পীর শ্রেষ্ঠ পরিচয়, আর এই কারণেই করিতে পারে সে তার চরম প্রশংসা। মুহাম্মদ ও আহমদ তাই একই ব্যক্তি না হইয়া পারে না। স্রষ্টার দিক দিয়া যিনি মুহাম্মদ, সৃষ্টির দিক দিয়া তিনিই আহমদ। ইহাই হইতেছে মুহাম্মদ ও আহমদ নামের দার্শনিক তাৎপর্য। এই দুইটি নামেই মুহাম্মদ স্বরূপ প্রকাশের দুইটি প্রতীক সিম্বল শব্দ। মুহাম্মাদের সমগ্র জীবন ও কর্ম এই নামেরই বিশদ ব্যাখ্যা বা তাফসির। এই দুইটি নাম তাহার সার্থক হইয়াছে কিনা, অর্থাৎ আল্লাহর প্রশংসা প্রশংসা তিনি লাভ করিয়াছেন কিনা, পক্ষান্তরে তিনি আল্লাহর চরম প্রশংসা করিতে পারিয়াছেন কিনা, ইহাতে হইবে তাহার জীবন আলোচনার দুই প্রধান লক্ষ্যবস্তু। ইহাই তাহার সাফল্য বিচারের দুই প্রধান মাপকাঠি।